আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো নতুন দিনের নতুন রোগ নিয়ে। বর্তমানে আমাদের গ্রামে এবং বিভিন্ন অঞ্চলে এই রোগটি প্রায় দেখা যায়। দেখেন, বর্তমানে এই শীতকালে যে রোগটি দেখা যায় এই রোগটি হলো গরু প্রথমে পেটে ব্যথায় লাফালাফি করে এবং পরে পেট ফাঁপ দেয় এবং তারপর আস্তে আস্তে পেট ফাঁপ দিয়ে পায়খানা বন্ধ হয়ে যায় এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এই রোগটি নিয়ে অনেক খামারি ভাই অনেক বিপদে রয়েছে। প্রায় গরুরই এই রোগ হয়ে আছে আমাদের গ্রামে। তাই আপনাদের গ্রামে যদি এই রোগ হয়ে থাকে এ থেকে মুক্তির এবং এর চিকিৎসা সম্বন্ধে আপনাদের বলবো। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আমরা ভিডিও সবসময় প্রকাশ করার আগে যে গরুর ট্রিটমেন্ট দেওয়া হয় বা যে গরুর ট্রিটমেন্ট করানো হয় ওই গরু যতক্ষণ পর্যন্ত সুস্থ না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিও দেই না। এই গরুটিও অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে, তারপর এই ভিডিও প্রকাশ করেছি। পচা খড় এবং ইঁদুর বা সুচ্ছা মিশ্রিত খাবার খেয়ে থাকে, মানে এর সাথে সাথে ক্যালসিয়ামের অভাব থাকে গরুর এবং এই কারণেই কোষ্ঠকাঠিন্য রোগের দিক চলে যায়। কিন্তু অনেক মনে করে যে শীতকালে কোষ্ঠকাঠিন্য হয়েছে এই কারণে ম্যাকবেট বা ববি কেয়ার জাতীয় ঔষধ বেশি পরিমাণ খাওয়ায়। কিন্তু ম্যাকবেট এবং ববি কেয়ার ঔষধ যদি বেশি অতিরিক্ত খাওয়ানো ফেলানো হয়, ওভারডোজ করানো হয়, তাহলে পায়খানা চিরকাল রেখে বন্ধ হয়ে যায় এবং আঁতুড়িতে ইনফেকশন শুরু হয়ে যায়। তার আঁতুড়িতে যদি ইনফেকশন শুরু হয়ে যায় ওই গরু বাঁচিয়ে রাখা যায় না। এই পদ্ধতিতে অনেকে এসে ট্রিটমেন্ট করে থাকে, কিন্তু আমরা এই গরুটির প্রথম পেট ব্যথা হয়েছে, তাকে পেট ব্যথা নিয়ন্ত্রণে একটি ঔষধ খাওয়াইছি এবং গ্যাস যাতে বেশি না উঠতে পারে তার জন্য গ্যাস নিয়ন্ত্রণকারী একটি ঔষধ খাওয়াইছি এবং এর সাথে সাথে এই গরুটিকে স্যালাইন দেওয়া হয়েছে এবং ইলেকট্রোলাইট দেওয়া হয়েছে এবং মাল্টিভিটামিন দিয়ে ট্রিটমেন্ট করা হয়েছে। এর মাধ্যমেই এর গরুর পায়খানা নরম করে বের করা হয়েছে। এভাবে যদি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।